তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সকলে? আমার এই নতুন ভিডিওটা তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome.
ভিডিওটাই।
তো এই ভিডিওটা তাদের জন্যই হতে চলেছে যারা ফার্স্ট টাইম ড্রয়িং শুরু করবে ভাবছো, বা এর আগে যারা ড্রয়িং করেছো বা অনেক দিন করোনি, আবার কিভাবে নতুনভাবে শুরু করবে, বা এমন অনেকেই আছে যাদের গার্জেনরা ভাবছো বাচ্চাগুলোকে কিভাবে শেখাবো। তো চিন্তা না করে পুরোপুরি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অ্যান্ড ফাইনালি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো Step by step কিভাবে আঁকাটা শেখা যায়। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে কতগুলি কথা বলে দিই। প্র্যাকটিক্যালি তোমাদেরকে আগে কমপ্লিট করতে হবে, মানে প্র্যাকটিস করতে হবে কিভাবে ছোট থেকে বড় জিনিস শেখা যায়। আগে ছোট থেকে শিখতে হবে, মানে যে কোনো মানুষই তো আগে ছোট থেকে বড় হয়, ঠিক তেমনই তোমরাও ছোট থেকে বড় হবে। তো প্র্যাকটিক্যালি করে দেখা যাক। ফার্স্ট আঁকা শেখার আগে কতগুলি গুরুত্বপূর্ণ টুলস দেখে নাও যেগুলো আঁকা শেখার জন্য লাগবে। প্রথমে একটা এ ফোর পেজ নিয়ে নাও। এ ফোর পেজ, যেটার দাম লোকাল মার্কেটে এক থেকে দু টাকা নেবে। তো আমি একটা এ ফোর পেজ নিয়েছি, আর নিয়েছি একটা আপসারার পেন্সিল, এটার দাম দশ বারো টাকা হবে। আর লাগবে শার্পনার, আর নিয়েছি একটা ইরেজার ডোমসের রাবার, এটার দাম পাঁচ টাকা। তো এই চারটে জিনিস নিয়ে আজকে আমি এই আঁকাটি দেখাবো। তো দেখো প্রথমে কি কি করতে হবে। প্রথমে আমরা একটা এই থেকে এখান থেকে এইখান পর্যন্ত একটা লাইন টানা শিখব। এইখান থেকে এখান পর্যন্ত স্ট্রেট একটা লাইন টানা শিখব। এইরকম লাইন টানা পুরো এ ফোর পেজের মধ্যে তোমরা ভর্তি করে ফেলবে, ঠিক আছে? পুরো স্ট্রেট রাখতে হবে প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা লাইন স্ট্রেট রাখতে হবে, কোনো রকমভাবে এরকম বাঁকিয়ে গেলে হবে না, এরকম বাঁকিয়ে গেলে হবে না, ঠিক আছে? প্রথম স্টেপ এইটা, স্ট্রেট লাইন টানতে হবে। দ্বিতীয় স্টেপ কি, এটা একটা গোটা এ ফোর পেজের মধ্যে করতে হবে। এরকমভাবে লাইন টেনে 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 পুরো পাতাটা ভর্তি করতে হবে। দ্বিতীয় স্টেপ কি, দ্বিতীয় স্টেপ হচ্ছে এইখান থেকে এইখান পর্যন্ত একটা এইরকম উঁচু নিচু ঢেউ খেলানো লাইন টানতে হবে, এইরকম ঢেউ খেলানো লাইন টানতে হবে, ঠিক আছে? এরকম ঢেউ খেলানো লাইন পুরো পেজের মধ্যে ভর্তি করে ফেলবে। এটা হলো দু নম্বর, এটা এক নম্বর ছিল, এটা দু নম্বর। এটাও ঠিক সেম একই প্রসেসে পুরো পেজটা এ ফোর পেজটা ভর্তি করে ফেলবে। তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে একটা প্রথমে এই লাইন টানবে। প্রথমে আমি ওপরে একটা লাইন টানা দেখিয়েছি, ওটা তুমি এক পাতা করার পর বুঝে যাবে। দ্বিতীয়ত এইটা দেখিয়েছিলাম, আর তৃতীয়ত একটা নিচে এরকম প্রথমে লাইন টানলে, তারপর ঠিক এর মাঝ বরাবর এই এতটা ডিস্টান্সে একটা পুঁটকি দেবে, তারপর এইখান থেকে এইখানে জুড়ে দেবে, তারপর এইখান থেকে এইখানে জুড়ে দেবে। তো এইরকমভাবে এটা করতে হবে। প্রথমে একটা এই লাইন টানলে, তারপর ঠিক এর মাঝ বরাবর এতটা দূরে এখান থেকে এখানে জুড়ে দেবে, তারপর এখান থেকে এখানে জুড়ে দেবে। এইভাবে পুরো পেজটা ভর্তি করতে হবে। আমি যেহেতু বহুতবার প্র্যাকটিস করেছি তাই আমি আসানিসে এটা করে দিলাম। এটা তিন নম্বর ছিল, ঠিক আছে? তো এইভাবে করতে হবে। এটাও পুরো পেজের মধ্যে এক পাতা ভর্তি করে ফেলবে। আমার ছোটো ছোটো বাচ্চা বাচ্চা বন্ধুদেরকে এগুলো খুবই সহজ লাগবে, কারণ এগুলো একেবারেই সাধারণ জিনিস। চতুর্থ হচ্ছে ঠিক যেমন লাইন একটা টেনেছিলাম ওপরে, ঠিক ওই রকমই একটা লাইন এখানেও টানবো। ঠিক এর ওপরে এখানে আর একটা পুটকি দেব, ঠিক এখানে জুড়ে দেবো এই লাইনটা। তারপর কি করব, এইখান থেকে এইখান পর্যন্ত নিয়ে যাব, তারপর এইখান থেকে এইখান পর্যন্ত। তো এইভাবে করতে হবে পুরো পেজটা ভর্তি। এটাও ঠিক একই প্রসেসে ওপরে যতগুলো বলেছিলাম ঠিক তেমনভাবেই সেম পুরো পাতাটা ভর্তি করতে হবে। চার নম্বর এটা ছিল, এটাও পুরো পাতা ভর্তি করে ফেলবে। পাঁচ নম্বর যেটা, সেটা হচ্ছে প্রথমে একটা ওপরে এরকম লাইন টানবে, তারপরে এতটা দূরে ঠিক একটা এইখানে একটা লাইন টানবে, তারপর এইখান থেকে এখান পর্যন্ত জুড়ে দিতে পারবো আশা করি। একদম আস্তে আস্তে সোজা একটা লম্বা টাইম লাইন টেনে দেবো, কোনো রকমভাবে তাড়াহুড়ো করার দরকার নেই। একটা সোজা লাইন এইখান থেকে এখান পর্যন্ত জুড়ে দেবো। এটা ছিল পাঁচ নম্বর। এবার হচ্ছে এবার একটা এরকম গোল করবে, কোনো রকম তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে আস্তে ধীরে ধীরে করবে। যদি কোনো রকম ভুল ত্রুটি হয় তাহলে সেটা ইরেজার দিয়ে মুছে নেবে। একটা গোল এইভাবে করবে, এটাও পুরো এক পাতা গোলটা করবে, ঠিক আছে? এবার এটা, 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 এই তিনটেকে দিয়ে আমি এটা, এটা, এটা একটা ঘর বানাবো। যেহেতু এগুলো আমরা সব প্র্যাকটিস করে ফেললাম, এবার আমরা আসানিসে একটা ঘর বানাতে পারবো, তাই তো? চলো কিভাবে ঘরটা বানাবো দেখা যাক। এই ওপরে একটা লাইন টানলাম, হুম, তারপরে ঠিক এইখান থেকে এতটা দূরে এইখানে একটা পুঁটকি দিলাম, এখানে একটা পুঁটকি দিলাম। এই লাইনটা একটু এর থেকে দূরে আসলো। এবার এইটাকে এইখান পর্যন্ত জুড়ে দিলাম, হলো। তারপর কি করলাম, তারপর এইটাকে এবার এখানে বসাবো। এইটা কিন্তু এই চৌকোটা কিন্তু একটু আমি বাঁকিয়ে করেছি, যেহেতু ঘর করব তাই একটু বাঁকিয়ে করলাম। এবার এই লাইন, এই তিন কোণাচি বক্সটা এইখানে আনলাম, ঠিক আছে। তারপর এটাকে তোমরা জুড়ে দেবে এইভাবে। তারপর কি করবে, তারপর এইখান থেকে এই একটা লাইন টানবে, এই যে আয়তক্ষেত্র মতো, ঠিক আছে, মানে এইটা, এই বক্সটা, তাই তো? এই বক্সটা এইখান থেকে এই লাইনটা টানবে। তারপর এই লম্বা বক্সটা এইখানে, ঘরের তো দরজা থাকবে নাকি, না হলে ঘরটা থেকে মানুষ বেরোবে কোথা দিয়ে? এই বক্সটা এখানে করে দিলে, আবার এই বক্সটা এইখানটায় করে দেবে, এটা একটা জানালা হয়ে গেল। তাহলে দেখো কত সহজে একটা ঘর তুমি বানিয়ে ফেলতে পারলে। ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা এইভাবেই একটা সহজে ঘর বানিয়ে ফেলতে পারবে। তো এটা ছিল সাত নম্বর। এবার আট নম্বর। আট নম্বর কি করব? আট নম্বর, তোমরা মোচা দেখেছো? মোচা, মোচার ঠিক ওপরের অংশটা কেটে দিলে যেমন হয়, ঠিক তেমনই একটা জিনিস করব আমরা।
প্রথমে এইখানে একটা পুঁটকি দেবো, তারপর কি করব, এইখানে একটা পুঁটকি দেবো, তারপর ঠিক এইখানে একটা লাইন টানবো। হ্যাঁ, এই একটা লাইন টানলাম, তারপর এইখান থেকে জুড়ে দিলাম, এই জুড়ে দিলাম, তারপর এইটাকে এই গোল করে ঘোরালাম, নিচেরটাকেও এই গোল করে ঘোরালাম। শতর লাস্টে এই যে মাঝখানের যে লাইনটা করা আছে এটাকে মুছে দিতে হবে। মুছে দিলেই তোমরা ওই মোছার অগ্রভাগটা অর্থাৎ ওপরের ভাগটা করে ফেলতে পারবে। এটা ছিল আট নম্বর। তো এটাও ঠিক একইভাবে এক পাতা কমপ্লিট করবে, পুরো পাতা এ ফোর পেজটা ভর্তি করবে। এইভাবে সব প্রত্যেকটা জিনিস তোমরা এক পাতা করে করবে। এই ঘরটাও এক পাতা, এটাও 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 সব। তো আমি আজকে দেখালাম টোটাল আটটা জিনিস। এই আটটা জিনিস আজকে ছিল বেসিক ক্লাস। এই ক্লাসটা তোমরা যারা অ্যাটেন্ড করছো অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে। নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো আরও নতুন কিছু জিনিস। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, এবং নেক্সট পরবর্তী ভিডিওটি আমি তোমাদের জন্য আবার আনবো। আজকে ছিল ডে ওয়ান, নেক্সট ভিডিওটি হবে ডে টু। তো কারা কারা নেক্সট ভিডিওটি দেখার জন্য ইন্টারেস্টেড আছো অবশ্যই কমেন্টে জানিও। Thank you so much. সবাই খুব খুব ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো। Thank you.